সুপ্রিম কোর্টে চলমান এসএসই চাকরি বাতিল মামলার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে যার ফলে হাজার চাকরির ভাগ্য ঝুলে রয়েছে সম্প্রতি দশই সেপ্টেম্বর মামলার শুনানি হওয়ার কথা ছিল কিন্তু সেটি আবারও পিছিয়ে গেছে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে আগের বেশ কয়েকটি শুনানি আগেও পিছিয়েছে আইনজীবীরা জানিয়েছেন গতবারের মতো এই শুনানিরও কারণ ছিল আদালতে অন্যান্য মামলার সংখ্যা মামলাটি গঠন করেছে সেই দুর্নীতি কাহিনী যা দু হাজার ষোলো সালের এসএসসি এস প্যানেল বাতিলের রায়ে উদ্ভাসিত হয়েছে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ এই প্যানেল বাতিল করেছিল যা রাজ্যে চাকরি হারানোর সংখ্যায় ফেলেছিল প্রায় ছাব্বিশ হাজার জন চাকরি প্রার্থীর এরপর রাজ্য সরকার এবং অন্যান্য পক্ষ হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল যার ফলে আপাতত চাকরিগুলি বজায় রয়েছে তবে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে যদি দুর্নীতি প্রমাণিত হয় তাহলে শুধুমাত্র চাকরি হারানো নয় বরং পূর্ববর্তী বেতনও ফেরত দিতে হবে পরবর্তী শুনানি চব্বিশে সেপ্টেম্বর নির্ধারিত হয়েছে এবং অনেকেই সেই দিনটির দিকে তাকিয়ে অর্থাৎ নজর রাখছেন আশা করা যাচ্ছে এই শুনানির মাধ্যমে মামলার যদ কিছুটা খুলবে এবং চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কিছুটা পরিষ্কার হবে তবে এ পর্যন্ত শুনানি পিছানোর কারণে রাজ্যের চাকরি প্রার্থীদের মধ্যে উদ্বেগ ও হতাশা বিরাজ করছে